বন্ধুরা, আজ আমি, আমার মা এবং আমার দিদি তিনজন মিলে গঙ্গা ঘাটে যাচ্ছি, কারণ আমার মা নীলষষ্ঠীর ব্রত রেখেছে। বন্ধুরা দেখতে থাকুন, ঘরে আমি কি সুন্দরভাবে পুজো দিয়েছি। রাধে বন্ধুরা, Jagannath mallo vlogs আপনাদের সকলকে স্বাগত জানাই। বন্ধুরা, আমরা এখন গঙ্গা ঘাটের দিকে যাচ্ছি, দেখতে থাকুন। আমি এখন গঙ্গার দিকে যাচ্ছি। দেখুন আমার মা পিছনে আসছে। বন্ধুরা, আমরা গঙ্গার দিকে চলে এসেছি, দেখতে থাকুন, সাথে থাকুন। দেখতে দেখতে আমরা গিরিবালা ঘাটে পৌঁছে গেছি, দেখতে থাকুন বন্ধুরা। বন্ধুরা, ঘাটে কত ভিড় দেখতে পাচ্ছেন? সূর্যাস্তটা কি সুন্দর লাগছে দেখুন গঙ্গা পক্ষ থেকে। দেখুন বন্ধুরা, গঙ্গায় সবাই পুজো করছে এখন। বন্ধুরা, গঙ্গার ঘাটে কত ভিড় দেখতে পাচ্ছেন। আপনারা কারা কারা নীলষষ্ঠীর দিন গঙ্গা স্নানে গেছিলেন অতি অবশ্যই কমেন্ট করে জানাবেন। বন্ধুরা দেখুন, দূরে দূরে ডোঙায় ভেসে মাছ ধরছে। বন্ধুরা সূর্যটা দেখুন কি অপরূপ সুন্দর। বন্ধুরা এখানে সাধু বাবারা সবাইকে তিলক কেটে দিচ্ছে কপালে।
তোমাদের ভিডিও বানিয়ে নিলাম। পায়ের আমাকে সেজে গুজে একদম
দেখুন বন্ধুরা, আমার একটি কাকি এবং আমার একটা পিসি সবাই বলছে যে ভালোভাবে যেন ব্লগটা কর।
পুরো সেজে গুজে একদম রেডি। আমাদের এখনো কিছুই হয়নি।
বন্ধুরা এখানে সাধু বাবা বসে রয়েছে।
হ্যাঁ,
বন্ধুরা আমরা এখন গঙ্গা স্নান হয়ে গেছে, এখন আমরা মন্দিরে পুজো দিতে যাব মার সঙ্গে। মা দিদি স্নানের পর মাকে, দিদি মাকে সিঁদুর পরিয়ে দিচ্ছে।
আমাকে তুলেছিস?
বন্ধুরা আমি ঘটে করে জল ভরতে গেছিলাম মন্দিরে।
বন্ধ কর, বন্ধ কর, বন্ধ কর ভিডিওটা।
দেখুন বন্ধুরা, মা, দিদি এবং ভাগনা কি সুন্দর ফটো তোলা হয়েছে। আমার মাকে কেমন লাগছে অতি অবশ্যই বলবে। দেখুন বন্ধুরা, নিজের বাড়ির জন্য জল তুলে নিতে এসছে বাঁকে করে। বন্ধুরা মন্দিরে কত ভিড় দেখতেই পাচ্ছেন। দেখুন বন্ধুরা, আমি তিলক কেটে নিয়েছি, কেমন লাগছে আমাকে।
কি বললেন?
বন্ধুরা, শিব মন্দিরে চলে এসেছি।
ব্রত করেছ?
শিব মন্দিরটা কি অপূর্ব সুন্দর।
বামুন বললেন, না মা, কখনো নাম শুনিনি।
দেখুন বন্ধুরা, একটি বট গাছের তলায় শিব মন্দির এবং ওই শিব মন্দিরের পাশেই গঙ্গা পক্ষে সূর্যটি অপরূপ সুন্দর লাগছে। আমি আর আমার ভাগনা দুজন মিলে দোলনায় চড়ছি, দেখতে থাকুন।
কেমন লাগছে? হাত দিয়ে দেখা।
আমার ভাগনা হাই বলছে।
নমো
বন্ধুরা, আমার মা এবং আমার দিদি পুজো করছে এখন শিব মন্দিরে।
নমঃ শিবায়, নমঃ শিবায়, নমঃ। হ্যাঁ।
যাওয়ার আগে বলতে ভুলবেন না, রাধে রাধে। দেখা হচ্ছে পরবর্তী ভিডিও।